শতাব্দী প্রাচীন আজও ঐতিহ্য বহন করে চলেছে কাটোয়ার চোখ ধাঁধানো কার্তিক লড়াই। কার্তিক পুজোয় মেতে উঠল কাটোয়া শহর। বড় বড় মণ্ডপ আলোক বেলায় সেজে উঠেছে শহর।
এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের কাটোয়াতে, আর কাটোয়া মানেই কিন্তু কার্তিক পূজা। এই কার্তিক পুজোকে কেন্দ্র করে কিন্তু গোটা কাটোয়াবাসী এবং পার্শ্ববর্তী জেলার প্রচুর মানুষ কিন্তু মেতে ওঠেন এই সময়ে। আর কাটোয়ার কার্তিক পুজো মানেই হচ্ছে কার্তিক লড়াই। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কার্তিক লড়াই সেই সেটি কিন্তু শুরু হয়েছে। একের পর এক যে কার্তিক ঠাকুরগুলো পুজো কার্নিভালের মতো তারা কিন্তু রাস্তা ধরে ধরে যাচ্ছেন এবং তাদের যে প্রদর্শনী সেগুলো কিন্তু তারা তুলে ধরছেন। আমি ওই দিকটা একবার দেখানোর চেষ্টা করব যে একের পর এক কিন্তু পুজো কমিটিগুলো তাদের যে চিন্তা ভাবনা সেগুলো তুলে ধরছেন এবং তার পাশাপাশি বাদ্য বাজনা সহযোগে প্রচুর মানুষ যেরকমটা রয়েছেন, পাশাপাশি প্রচুর দর্শনার্থী রয়েছেন যারা কিন্তু শুধু পূর্ব বর্ধমান বা কাটোয়া নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা, নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন এই সময় কিন্তু ছুটে আসেন এই কাটোয়াতে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। দিদি, কেমন লাগছে?
ভালো, একদম ভালো। কাটোয়া কার্তিক লড়াই আমাদের ঐশ্বর্য একদম, এটার মতো জিনিস আর নেই।
কখন কখন এসেছেন?
আমরা ওই পাঁচটা পাঁচটার সময় এসে এখনো পর্যন্ত আছে, এখানেই দাঁড়িয়ে আছি।
এখানেই দাঁড়িয়ে আছেন?
একদম একদম।
অর্থাৎ বুঝতেই পারছো যে এখানকার মানুষ কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে তারা কিন্তু ছুটে আসছেন এই কাটোয়ার যে কার্তিক লড়াই, সেই কার্তিক লড়াই দেখার জন্য। আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দিদি, কেমন লাগছে?
ভালো।
কোথা থেকে এসেছেন?
আমাদের এখানে
কখন এসেছেন?
হ্যাঁ,
কখন এসেছেন?
সাড়ে পাঁচটায়।
এখানেই রয়েছে
ভালো লাগে।
প্রত্যেক বছরই তো থাকে।
হ্যাঁ, ওইখানে বসেছিলাম, আবার এইখানে এলাম।
একদমই। আর যারা দর্শনার্থীরা রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যে এই জায়গায় এই কার্তিক লড়াই দেখার জন্য তারা কিন্তু সেই দুপুর বা বিকেল থেকে কিন্তু তারা ভিড় দাঁড়িয়ে থাকেন এবং তারা অপেক্ষা করেন এই কার্তিক লড়াই দেখার।
কাটোয়ার কার্তিক পুজো কার্তিক লড়াই হিসেবে খ্যাত। বারবনিতাদের হাত ধরে আজ থেকে চারশো বছর আগে শুরু হয়েছিল কাটোয়ার কার্তিক পুজো। কাটোয়া শহরের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সেই সময় নদী পথে চলত বাণিজ্য। কলকাতা সহ বিভিন্ন জেলার বাবুদের আনাগোনা লেগে থাকতো কাটোয়া শহরে। তাদের জন্যই ভাগীরথীর তীরে গড়ে উঠেছিল বারবনিতাদের মহল্লা। পুত্রলাভের আশায় বারবনিতারা সেই সময় করত কার্তিক পুজো। বাবুদের টাকায় সেই সব পুজোয় আসতো কলকাতা থেকে ঝাড় লন্ডন বিভিন্ন বাজনার দল। তৈরি হতো কার্তিকের থাকা। তবে আজ বাবু ও বারবনিতাদের মহল্লা না থাকলেও তাদের সেই ঐতিহ্য ধরে রেখেছে কাটোয়ার মানুষ। মহা ধুমধামে পালিত হয় কার্তিক পুজো। তবে সময়ের সঙ্গে সঙ্গে থিমের প্যান্ডেলদের কদর বেড়েছে। কার্তিকের শোভাযাত্রা এখানে লড়াই বলি খ্যাত, আর যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই শহরে।
এমনও শোনা যায় যে জমিদারদের লেঠেলদের মধ্যে কার্তিক ঠাকুর বিসর্জনের সময় প্রতিযোগিতা চলত। সেই সময় এই লেঠেলদের মধ্যে লাঠি খেলা হতো, যা কার্যত আগত মানুষজনের বিনোদনের মাধ্যম হয়ে উঠত। এমনকি বিজয়ীদের পুরস্কৃত করা হতো জমিদারদের তরফে। এভাবেই প্রসিদ্ধ হয়ে ওঠে জমিদারি আমলের কার্তিক লড়াই। শিব ও পার্বতীর সন্তান, গণেশের সহোদর। প্রচলিত ধারণা অনুযায়ী কার্তিককে যুদ্ধের দেবতা ও দেবসেনাপতি বলা হয়। কার্তিককে সাধারণত চির যৌবন প্রাপ্ত যুবক হিসাবে চিত্রিত করা হয়। পার্বণী নামে এক ময়ূর বাহনে আসীন থাকেন তিনি। ভারতের অন্য যে কোনো অংশের থেকেও দক্ষিণ ভারতের কার্তিক পুজো বেশি জনপ্রিয়। পুরাণ অনুযায়ী তারকাসুরকে বধ করার জন্য তার জন্ম হয়েছিল। আমাদের রাজ্যে একটি জনপ্রিয় প্রথা চালু হয়েছে, সেই অনুযায়ী বিয়ের হয়েছে, অথচ এখনও সন্তান আসেনি এমন দম্পতির বাড়ির সামনে কার্তিক ঠাকুরের মূর্তি ফেলা হয়। বিশ্বাস করা হয় যে সেই মতো দেবতার পুজো করলে মনস্কামনা পূরণ করা হয়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।